আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবরাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, যারা অল ইন ওয়ান বিশ্ববিখ্যাত অলৌকিক আধ্যাত্মিক কোরআনিক এই লকেট তাওয়িজটি নিয়েছেন এবং যারা ব্যবহার করছেন, তারা প্রতি তিন মাসে একবার আমার কাছে রুহানি হাজিরা করাতে পারবেন বিনামূল্যে। এটা অবশ্য অনেকে জানেন, কিন্তু এর আগে যে লকেটগুলো দেওয়া হতো হার্ট শেপ বা ত্রিভুজ আকৃতির অল ইন ওয়ান, সেগুলোর জন্য বিনামূল্যে রুহানি হাজিরা করা যাবে না। যাদের কাছে স্টার লকেট রয়েছে অবশ্যই তারা বিনামূল্যে প্রতি তিন মাসে একবার রুহানি হাজিরা করাতে পারবেন। রুহানি হাজিরা কেন আমার কাছে বিনামূল্যে করাতে পারবেন? তার কারণ হচ্ছে যারা বিশ্ববিখ্যাত এই অল ইন ওয়ান লকেটটি ব্যবহার করেন তাদের রুহুর সাথে এই লকেটটির কানেকশন থাকে, কানেক্টেড হয়ে যায়, যার কারণে অল ইন ওয়ান ধারণকারী পৃথিবীর কোথাও কারো কাছে কোনো ধরনের হাজিরা করানো, ইস্তেখারা করানো বা তার সম্পর্কে কিছু জানা এটা কখনো সম্ভব হয় না বা হবে না। মহাবিশ্বের অনেক শক্তিশালী অলৌকিক আধ্যাত্মিক এবং দৃশ্যমান অদৃশ্য কুদরতি বস্তু দ্বারা তৈরি এবং এটা মানুষের রুহুর সাথে সম্পৃক্ত হয়ে সারা জীবন কার্যকর থাকে। এই জন্য যদি কেউ এই লকেট তাবিজ ধারণকারীর রুহানি হাজিরা করতে চায়, তার রুহুর কোনো খবর সে পাবে না। সেটা কোনো জাদুকরও পাবে না, কোনো ভালো হুজুরও পাবে না, কারণ রুহু থেকেই তো সব খবর আসে। মানুষের মধ্যে আছে কারিন জিন, এই কারিন জিন থেকে খবর নিয়ে জাদুকরেরা জাদু করে থাকে। অল ইন ওয়ান লকেট তাবিজ মানুষের কারিন জিনকে সিজ করে দেয়। কারিন জিন আর কোনো ধরনের তথ্য প্রদান করতে পারে না, যার কারণে কোনো মানুষ যদি এই ব্যক্তি সম্পর্কে রুহানি হাজিরা করতে চায় তখন তার হাজিরা আসবে না। হয়তো নিজে বানিয়ে কিছু একটা বলে মানুষকে বুঝ দিতে হবে, কিন্তু অরিজিনাল হাজিরা আসবে না। অতএব যেহেতু কোথাও কেউ হাজিরা করতে পারবেই না, এই জন্য আমি ওই মানুষের হাজিরা বিনামূল্যেই করে দেই। আরও একটা কথা বলে রাখা প্রয়োজন, যাদের কাছে অল ইন ওয়ান বিখ্যাত এই লকেট তাবিজ রয়েছে তাদের হাজিরা ব্যতিক্রমীভাবে করতে হয়। সাধারণ মানুষের রুহানি হাজিরা করতে যে খরচ আসে, অল ইন ওয়ান ধারণকারীদের রুহানি হাজিরা করতে তিন গুণ বেশি খরচ আসে। আর আমি তিন গুণ বেশি খরচ দিয়েও বিনামূল্যে প্রতি তিন মাসে একবার রুহানি হাজিরা করে দিচ্ছি। যাদের কাছে স্টার এই অল ইন ওয়ান লকেটটি আছে শুধুমাত্র তাদেরকে, যাদের কাছে হার্ট শেপ বা অন্যান্য কোনো শেপের লকেট থাকে তাদেরকে বিনামূল্যে রুহানি হাজিরা করে দেওয়া হবে না। তবে অল ইন ওয়ান ধারণকারী যারা অন্যান্য শেপের লকেট ব্যবহার করেন তারা আমার কাছেই রুহানি হাজিরা করাতে হবে, অন্য কোথাও করিয়ে কোনো লাভ হবে না। তারা তিন গুণ বেশি কাফফারার পরিবর্তে মাত্র এক গুণ কাফফারা দিয়ে অন্যান্য জেনারেল মানুষের মতো রুহানি হাজিরার কাফফারা পরিশোধ করে আমার কাছ থেকে হাজিরা করাতে পারবেন।
যারা স্টার লকেট ব্যবহার করেন তারা প্রতি তিন মাসে একবার অন্তত রুহানি হাজিরা বিনামূল্যে আমার কাছে করাতে পারবেন। অনেকে তাবিজটি নেওয়ার সাথে সাথে রুহানি হাজিরার জন্য চাহিত হন, এটা করবেন না। তিন মাস এটা ধারণ বা ব্যবহারের পর আপনি রুহানি হাজিরা করাতে পারেন। বারবার রুহানি হাজিরা করানো ঠিক নয়, আপনার রুহুর উপরে খুব প্রভাব পড়ে। আমি যে হাজিরা করি রুহানি হাজিরা, সেটি এই পৃথিবীর মধ্যে বিরল, এটি আর কেউ করে বলে আমার জানা নেই। এটি অত্যন্ত শক্তিশালী এবং মানুষের রুহুর উপরে ডাইরেক্ট অ্যাকশন করে। কিছুদিন পর পর কিছুদিন পর পর আপনি রুহানি হাজিরা করালে আপনারই ক্ষতি হবে। মাঝে মধ্যে তিন চার মাস পাঁচ ছয় মাস পরে একবার রুহানি হাজিরা করবেন। এই লকেট তাওয়িজ মানুষের জীবনের সার্বিক কাজ করে এবং মানুষের জীবন আল্লাহর হুকুমে পরিবর্তন করে দেয় ইনশাআল্লাহ। এক আল্লাহর উপরে তাওয়াক্কুল থাকতে হবে এবং এই লকেট অল ইন ওয়ান তাওয়িজটির উপরে বিশ্বাসী হতে হবে। ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হবে। সৎ পথে চলতে হবে, ন্যায় পথে থাকতে হবে। অন্যায়, অশ্লীলতা বা অন্যান্য নোংরা কাজ বর্জিত হয়ে আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকতে হবে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে। অথবা যে ধর্মেরই হন না কেন, আপনার ধর্মীয় আচার আচরণ যা আছে, পূজা পাঠ আছে, করবেন, কোনো সমস্যা নাই, করতে থাকবেন। এক কথায় প্রত্যেক ধর্মের মানুষ এই লকেট তাবিজ ব্যবহার করতে পারেন এবং যার যার ধর্ম অনুযায়ী যার যার প্রার্থনা, ইবাদত বন্দেগী চালিয়ে যেতে হবে। তাবিজ নির্ভরশীল হয়ে থাকলে হবে না, অবশ্যই সৃষ্টিকর্তার উপরে নির্ভরশীল হতে হবে। এটি সাধারণ বস্তু নয় যে কেউ এটি ধারণকারীর হাজিরা করে দিবে আর তার সম্পর্কে কিছু বলে দিবে, এটা অসম্ভব, অসম্ভব, সম্পূর্ণ অসম্ভব। সুতরাং আপনারা সতর্ক থাকবেন এবং এই ভিডিওতে আমি যা বললাম আবার দেখুন, আবার জানুন এবং আগামীতে সেই অনুযায়ী চলার চেষ্টা করুন ইনশাআল্লাহ তাআলা। আশা করি এই ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।